নমস্কার বন্ধুরা, Bong Life With Gargi নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ঈশ্বরের কৃপায় ভালোই আছি। চলুন আজকে যে ব্লগটা শুরু করছি এখান থেকে দেখতেই পাচ্ছেন আমি রেডি হয়ে গিয়েছি সকাল সকাল। সকাল সকাল যা কাজকর্ম মিটিয়ে একদম ব্রেকফাস্ট করেছি। ব্রেকফাস্টে ছিল ছাতু মুড়ি করে একদম চটজলদি রেডি হয়ে গেছি, কারণ আজকে একটুখানি যেতে হবে ব্যাংকে, একটা কাজ আছে, সেই জন্যই আর কি তাড়াহুড়ো করে সকাল সকাল রেডি হওয়া। চলুন বেরিয়ে পড়ি আর কি দুগ্গা দুগ্গা বলে। দেখছেন যে বেরিয়ে পড়েছি। এই রাস্তাটা হয়তো আপনারা চিনতেও পাচ্ছেন, সেদিন আপনাদের এই রাস্তা ধরেই নিয়ে গিয়েছিলাম ওই গঙ্গার ঘাটের দিকে। আর কি সুন্দর দেখুন এই যে গাছগাছালিগুলো, তার মধ্যে থেকে পাখির আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে, বেশ ভালো লাগছে তাই না? এখন সচরাচর তো পাওয়া যায় না। আর ওই যে সেই ভোট গ্রহণ কেন্দ্র ছিল অস্থায়ী, আজকে তা খুলে ফেলা হচ্ছে। আর আকাশে মোটামুটি অল্প বিস্তর মেঘ আছে, সেই জন্য মেঘ ছায়া আর কি ওয়েদার, খুব রোদটা নেই, কিন্তু গরম প্রচণ্ড একটা মানে ভ্যাপসানো গরম একটা সবসময় বোঝা যাচ্ছে চতুর্দিকে আর কি, শুকনো গরমটা নেই। চলুন তাড়াতাড়ি আর কি পা ফেলি। ব্যাংকে পৌঁছতে একটু দেরি হয়ে গিয়েছিল, তাই তাড়াহুড়ো করে আর আপনাদের সঙ্গে তা শেয়ার করা হয়নি। যাই হোক, ব্যাংকের কাজকর্ম মিটিয়ে এই যে ব্যাংক থেকে বেরিয়ে পড়লাম। অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় এখন 1:30 মতো বাজে। তাড়াতাড়ি নিচে নেমে দেখি টোটো পাওয়া কত তাড়াতাড়ি যায়, সেই অনুযায়ী বাড়িটা পৌঁছতে হবে, কারণ মা আর কি অপেক্ষা করছে, আমি না গেলে আর কি খাওয়া দাওয়া করবে না। চলুন তাড়াতাড়ি আগে বেরিয়ে দেখি, দুপুরবেলা হয়ে গেছে তো টোটো কম থাকতে পারে। চলুন বাড়ি ফিরি। যাই হোক, খুব বেশি অপেক্ষা করতে হয়নি, টোটো সঙ্গে সঙ্গেই পেয়ে গেছি। আর এই যে আমি উঠেও পড়েছি টোটোতে, আর টোটো চলছে বুঝতেই পারছেন। এই পাশ থেকে আমাদের গঙ্গা নদী, সেদিন আপনাদের যে ঘাটে নিয়ে গিয়েছিলাম এই পাশ থেকে যাচ্ছি। চলুন বাড়ি পৌঁছে গেছি, বুঝতে পারলেন। এবার বাড়ি পৌঁছে যেটা হলো যে প্রচণ্ড গরম লেগে গেছে। যাওয়ার সময় একটুখানি মেঘ ছায়া মেঘ ছায়া ছিল, অতটা তখন বুঝতে পারিনি, কিন্তু যখন ফেরার সময় তখন আবার দেখছি যে মেঘ কোথায় উড়ে গেছে, যথেষ্টই রোদ। আর তখন মানে দুপুরবেলাটা তো আরও মানে রোদটা চড়া, সেই জন্য খুবই গরমে হাঁসফাঁস হাঁসফাঁস লাগছিল। আর টোটো করে যখন আসছিলাম তখন একটা সেই গরম হাওয়াটাও লেগেছে, অস্বস্তি করছিল। তো এসেই আর কি কতক্ষণে একটুখানি ঠান্ডা কিছু ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করছিল। আর যখন হঠাৎ করে আর কি মনে পড়লো যে ওই পরশুদিন যে কুলফিটা বানিয়ে ফ্রিজে ঢুকিয়েছিলাম সেটার কথা ভুলেই গেছিলাম, কালকে ওটা বের করতে হতো। যাই হোক, এখন মনে পড়েছে যখন, তখন আগে এসে বসে পড়েছি যে ফ্রিজ থেকে ওটা বের করে, যে এখন এটাকে আগে বের করে দেখি যে কতটা কি জমেছে না জমেছে, আগে এটাকে টেস্ট করতে হবে। মা বলছে যে দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, তুই স্নান কর, খাওয়া দাওয়া করতে হবে। আমি বলছি দাঁড়াও আগে এই কুলফি বের করি, কতটা জমেছে না জমেছে। বলুন না যে নিজে হাতে তৈরি করেছি, এর তো একটা মানে অন্যরকমই আর কি এক্সাইটমেন্ট যে ভালো হলো না মন্দ হলো। আর ওই রেডিমেড ওই গিটসের পাউডার দিয়ে তো এর আগে বানাইনি, সেই জন্য আরও বেশি যেন এক্সাইটমেন্টটা যে কেমন হয়েছে, ওর টেস্টটা কেমন হবে। যাই হোক, কেটে নিচ্ছি, কেটে নিয়ে দেখা যাক আর কি যে খেয়ে কেমন হয়েছে। মাকে একটুখানি টেস্ট করতে দেবো, কারণ মায়ের তো অনেকটাই সুগার, আপনারা আগেই দেখেছেন। আর বাড়িতে দুজনেই আর কি সুগারের রুগী, বুঝেছেন, কর্তামশাই মা, সেই জন্য ওদেরকে তো আর অত অত দেওয়া যাবে না। ওই অল্প অল্প করে যতটুকু হয়েছে যখন ওই কাটবো একটু একটু করে টেস্ট করাবো। সবারই তো বলুন না যে একটু মানে জিভ আছে স্বাদ আছে, না একদম দিলে হয়, তাদেরও মন খারাপ করবে না। আমি খাচ্ছি এখন, খেয়ে কিন্তু বুঝতেই পারছেন যে দারুণ হয়েছে খেতে, আমার এক্সপ্রেশনই বলে দিচ্ছে যে সত্যিই মানে আমি বুঝতে পারিনি যে এত সহজে এই রেডিমেড জিনিসটা দিয়ে এত সুন্দরভাবে কুলফি বানানো যায়। আপনারা যদি মানে ওই সমস্ত কিছু উপকরণ বাড়িতে না থাকে, এই গিটসের এই জিনিসটা কিন্তু এনে রাখতে পারেন, খুব ভালো লাগবে। চলুন এরপর স্নান ধান করে টেবিলে আসছি খেতে। কুলফি খেয়ে মন প্রাণ জুড়িয়ে নিয়ে তারপরে আর কি স্নান ধান করে এবার চলে এসেছি খেতে, খাবার টেবিলে। আজকে খেতে একটুখানি লেটই হয়ে গেল, কারণ মানে স্নান করতে গেছি তখন কতগুলো ফোন আসলো পরপর আর কি কাজ সম্পর্কিত। আবার তারপরে স্নান ধান করে যখন খেতে বসবো তখনই আরেকটি ফোন এলো, আমার আর কি এক্স স্টুডেন্ট। আমি যখন কলেজ লাইফ থেকেই আমি প্রচুর টিউশন পড়াতাম, তো সেই সময়কালেরই আমার এক ছাত্রী, সে ফোন করেছিল, অনেক দিন পরে কথা হলো, তো অনেকক্ষণ সেইখানে আর কি সময়টা ইয়ে হলো। যাই হোক, সময় নষ্ট নয়, কারণ পুরনো খুব কাছের মানুষের সাথে কথা হওয়া তারও খুব ভালো লাগলো আর আমারও খুব ভালো লাগলো আর কি। এই এখন খাবার টেবিলে বসেছি, এখন প্রায় 4টের কাছাকাছি বাজে। আজকেও আমাদের মঙ্গলবার নিরামিষ, এই ঢ্যাঁড়সের একটা ওই চচ্চড়ি না তরকারি হয়েছে, আর তার সাথে আরেকটা সবজি হয়েছে এই উচ্ছের, এই দিয়েই আজকে করে ফেলবো লাঞ্চটা। আর লাঞ্চ টাঞ্চ করে একটুখানি রেস্ট নিয়ে নিই, তারপরে আবার আসছি। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট টেস্ট নিয়ে এখন সন্ধেবেলা আর কি আবার এসে উপস্থিত হয়েছি রান্নাঘরে রাত্রিবেলার খাওয়া দাওয়ার প্রস্তুতির জন্য। তো আজকে ডিনারে কি হচ্ছে মা, রাতের খাবার?
এই ঝিঙে মুগ পোস্ত।
ঝিঙে মুগ পোস্ত, বাহ, ইন্টারেস্টিং নামটা।
হ্যাঁ হ্যাঁ
তো তাহলে আমরা শুরু করি যে কিভাবে তুমি করছো।
হ্যাঁ, গ্যাসটা জ্বালাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ জ্বালো। এই যে গ্যাস জ্বালিয়ে দিয়েছে মা, কড়াইও বসিয়ে দিয়েছে তার মধ্যে। এবার দেওয়া হলো তার মধ্যে সর্ষের তেল। নামটা শুনেই তো আমার বেশ ইন্টারেস্টিং লাগছে ব্যাপারটা, যে ঝিঙে মুগ পোস্ত। আমরা ঝিঙে পোস্ত তো অনেকেই খেয়েছি, এবার দেখা যাক ঝিঙে মুগ পোস্তটা কিভাবে মা বানায়।
এর সাথে কি এটা?
এটা মুগের ডাল ভিজিয়ে বাটা,
হ্যাঁ, আচ্ছা, মুগের ডাল ভিজিয়ে বাটা। কতক্ষণ ভেজাতে হয়েছে?
ওই 10-15 মিনিট।
10-15 মিনিট ভিজিয়ে সেটাকে বাটা হয়েছে।
হ্যাঁ,
তার সাথে কি কি মেশানো হয়েছে?
বেটে কিছুই মেশাইনি, খালি নুন দিয়ে এখন একটু বড়া করব।
আচ্ছা, শুধু নুন দিয়েছো, হলুদ টলুদ কিছু নয়?
শুধু নুন, কিছু না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটাকে এখন ফেটানো হচ্ছে, তাই তো?
হুম হুম
ফেটানো হলে একটু ফ্লাফি ব্যাপারটা হবে, সেই জন্য ফেটিয়ে নেওয়া হচ্ছে। এরপরে এই যে তেল দেওয়া হয়েছে, তেল গরম হলেই এতে বড়াগুলো ভেজে নেওয়া হবে। দেখতে থাকুন। এই যে এবারে বড়াগুলো একে একে ছেড়ে দেওয়া হচ্ছে তেলের মধ্যে, দেখতে পাচ্ছেন আপনারা, ছোট ছোট সাইজ করে, কোনো শেপের ব্যাপার নেই, যেরকম আর কি হয় ছোট ছোট করে দেওয়া হচ্ছে। দিয়ে এগুলোকে একটুখানি ভালো করে ভেজে নিতে হবে, লাল লাল করে, তাই তো?
হুম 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 হুম।
মানে মুচমুচে।
একটু লাল লাল মুচমুচে হয়ে ভাজলে ভালো লাগবে খেতে।
আচ্ছা আচ্ছা, মুচমুচে হয়ে ভাজতে হবে। চলুন তাহলে এটাকে ভেজে নিয়ে আমরা আবার আসছি, দেখতে থাকুন। এদিকে দেখতে পাচ্ছেন যে মুগ আর কি, মুগ ডালের বড়া ভাজা চলছে। আর এদিকে মা এখন বেটে নিচ্ছে পোস্ত আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছি, পোস্ত কোথায়?
পোস্ত এই যে।
আচ্ছা, পোস্ত হচ্ছে কৌটোর ভিতরে। এবার পোস্ত দিয়ে দেওয়া হচ্ছে। একটু ভালো পরিমাণ পোস্ত দিয়ে বাটলে বেশি ভালো হয়, আর শিলেই মা পোস্ত বাটাটা প্রেফার করে, ওই জন্য পোস্ত শিলে মা বেটে নিচ্ছে। দেখতে থাকুন। পোস্ত যেমনই হোক পোস্ত খাওয়া যায় আর কি, তাই না? সেই একটু কাঁচা পোস্ত বাটাও গরমের খুব সুস্বাদু, পেঁয়াজ পোস্ত ভীষণ ভালো লাগে, ঝিঙে পোস্ত। আর আজকেই ঝিঙে পোস্তর সাথে আবার মুগটা অ্যাড করা হয়েছে। দেখা যাক, আমি কোনোদিন খাইনি মুগ পোস্ত, কীরকম হয় আজকে খেয়ে অবশ্যই আপনাদেরকে জানাবো। আপনারা যদি বাড়িতে বানিয়ে থাকেন তাহলে অবশ্যই জানেন, কিন্তু আমি যেহেতু জানি না তাই আপনাদের সাথে এটা শেয়ার করছি। ভালো লাগলো রেসিপিটা। আর যদি যারা না বানিয়ে থাকেন তারা অবশ্যই বানাবেন এইরকম প্রসিডিওরে। খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাচ্ছে দেখছি, খুব একটা টাইম লাগছে না। যাই হোক, পোস্তটা বাটা হলে, আর এই যে দেখছেন ঝিঙে কেটে নেওয়া হয়েছে এইভাবে, আর এইদিকে ভাজা চলছে। এই এক প্রস্ত হয়েছে, উল্টো দিকে আবার উল্টে দিতে হবে। একটু লাল লাল হয়ে গেছে একদিকটা, দেখতেই পাচ্ছেন। এবার অপর দিকটাকে এরকমই লালচে করে ভেজে নিয়ে আমরা ফেরত আসছি। দেখতে পাচ্ছেন বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলোকে একে একে তুলে নেওয়া হচ্ছে। দেখুন বেশ ভালোই লালচে হয়েছে। এগুলো এমনি ভাতের সাথে, গরম ভাতে ওই একটুখানি ঘি দিয়ে তার সাথে যদি এরকম বড়া দেওয়া হয়, আমার মনে হয় যে খুবই মুখরোচক সেটাও, তাই নয় কি?
আচ্ছা, পরের যে ব্যাটারটা আছে সেটা দিয়ে বাদ বাকিটা ভেজে নেওয়া হবে। দেখতে থাকুন, এটা ভাজা হলে তারপরে আমরা মেন রান্নায় নিয়ে আসছি, সঙ্গে থাকুন। ভাজা হয়ে গেছে বড়াগুলো। এবারে আবার কড়াতে একটু সর্ষের তেল দিয়ে দেওয়া হয়েছে। এবার তার মধ্যে দেওয়া হচ্ছে কি, এই যে কালো জিরে, কালো জিরে ফোড়ন হিসেবে দিয়ে দেওয়া হলো।
কালো জিরে।
এরপরে এই যে ঝিঙেগুলো কাটা রয়েছে সেই ঝিঙেগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে। ঝিঙে যত কচি হবে রান্না তত টেস্টি হবে, তাই তো?
হ্যাঁ,
ঝিঙে যখন একটু বেশি ইয়ে হয়ে যায় তখন ভালো লাগে না খেতে। এই যে স্বাদ মতো লবণ দিয়ে দেওয়া হলো, আর পরিমাণ মতো দিয়ে দেওয়া হচ্ছে এবার হলুদ গুঁড়ো।
হলুদটা একটু কম দিতে।
আচ্ছা, এতে হলুদ একটু কম দিতে হয়, তাই তো?
হুম হুম, সাদা সাদা হয়।
সাদা সাদা হবে ব্যাপারটা, ঠিক আছে। এরপরে একটু ভালো করে নাড়িয়ে নেওয়া হচ্ছে। আর আরেকটা জিনিস যেটা মানে আমার মনে হয় যে ঝিঙে যেহেতু মানে যখন সেদ্ধ হয়ে যায় পরিমাণে অনেকটা কমে যায়, সেই জন্য নুনটা যখন দেওয়া হচ্ছে লবণটা সেটা একটু বুঝে দিতে হয়, তাই নয় কি?
হ্যাঁ, একটু কম দিতে হয়।
কম দিতে হয়, কারণ যদি বেশি হয়ে যায় তখন আর উপায় থাকবে না।
এইটাই তো এখন জল বেরিয়ে কতখানি গেল ভাজা।
হ্যাঁ, জল বেরিয়ে ঝিঙে একদমই কমে যায় আর কি। ঝিঙে হোক, ভেন্ডি হোক, চিচিঙ্গা হোক, এই সমস্ত সবজি, হ্যাঁ, সেইগুলো কিন্তু আপনারা বুঝেই নুনটা অ্যাড করবেন।
একটু ঢেকে রাখ।
এরপর একটু ঢেকে একে মজতে দেওয়া হলো। দেখতে পাচ্ছেন যে ঝিঙে একটুখানি মজেই এসছে মনে হচ্ছে, নাড়ালে চাড়ালে আরো ভালো বোঝা যাবে। যখন দেওয়া হয়েছিল তখন যে পরিমাণ ছিল তার থেকে কিন্তু ঝিঙেটা পরিমাণে কমে এসছে। আরও যখন সেদ্ধ হবে তখন আর একটু কমে আসবে আর কি, যত মজে মজে যাবে। এই যে মা, রান্না বান্না শেখা কার থেকে মূলত তোমার?
আমার ওই সব জেঠিমা কাকিমারা সব আশেপাশে ছিল, তাদের থেকে দেখে দেখেই শেখা।
আচ্ছা, আর বিয়ের পরে কি শ্বশুর বাড়ি গিয়ে?
হ্যাঁ, শাশুড়ি মায়ের সঙ্গে দেখে দেখে বলে দিত এরকম করে করে করো।
আচ্ছা আচ্ছা, বাহ, তোমার তো রান্না মানে সবাই খেয়ে আর কি খুবই প্রশংসা করে। আবার ঢেকে দেওয়া হলো?
হুম।
আচ্ছা, যাই হোক, তো এখন যেহেতু তেল ঝাল বেশি খাওয়া যায় না, সেই জন্য একটু আমাদের অসুবিধাই হয়। হেলদি খাবার বানানোর দিকে নজরটা বেশি দেওয়া হয়, নয়তো আরেকটু যদি একটু সব কিছুর প্রয়োগ করা যেত আরও রান্না বেশি টেস্টি করা যেত। যাই হোক, একটু গরম কমলে অন্যরকম রান্নার আমরা ব্যবস্থা নেব আস্তে ধীরে, সব রকম রান্নাই মা শেয়ার করবে, সঙ্গে থাকুন। আবার ঢেকে দেওয়া হয়েছে।
দেখুন ঝিঙে কেমন মজে এসছে, বুঝতে পারছেন? আর এই যে ঝিঙের ভিতর থেকে জল বেরিয়েছে, বোঝাতে পারছি কিনা জানি না, এই যে দেখতে পাচ্ছেন, এই রকমভাবে জল বেরিয়ে ঝিঙেটা আরও আর কি কমে যায়। এবার মোটামুটি মজে এসছে, তাই তো?
হ্যাঁ,
এরপরে আমরা দিয়ে দেবো এর মধ্যে এই যে পোস্ত বাটা রয়েছে, পোস্ত কাঁচা লঙ্কা বাটা, সেটা দিয়ে দেওয়া হচ্ছে ঝিঙের মধ্যে।
পোস্ত।
দিয়ে একটুখানি জল তার সাথে আর কি ওই বাটি ধোয়া জল যেটা, সেটা দিয়ে দেওয়া হলো। খুব বেশি জলের মধ্যে অ্যাড করা হবে না, এই অল্প জলটাই দেওয়া হলো। এরপরে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে বড়াগুলো দিয়ে দিতে হবে নাকি?
হ্যাঁ, এই বড়াগুলো এক্ষুনি দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে হ্যাঁ, মোটামুটি রান্না কমপ্লিট।
আচ্ছা, দিয়ে চাপা দিয়ে রাখলেই মোটামুটি এটা কমপ্লিট। কতক্ষণ মানে চাপা দিয়ে রাখতে হবে?
এই 2-3 মিনিট একটু ফুটবে তো।
আচ্ছা, মানে ফোটা অবধি অপেক্ষা করতে হবে 2-3 মিনিট।
হুম,
খুব বেশি কিন্তু টাইম লাগলো না রান্নাটা করতে। বাহ, বড়াগুলো এবারে দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে এটাকে একটুখানি নাড়িয়ে ঢেকে দেওয়া হচ্ছে, ব্যাস, তাহলেই আমাদের রেডি হয়ে যাবে মুগ ঝিঙে পোস্ত।
পোস্ত।
এরপর নামিয়ে দেখাচ্ছি। দেখুন আমাদের মুগ ঝিঙে পোস্ত রেডি হয়ে গেছে অলমোস্ট। শুধু নামানোর আগে দিয়ে দেওয়া হচ্ছে একটুখানি কাঁচা সরিষার তেল। পোস্তর সঙ্গে এটা খুব ভালো যায়। এই যে দিয়ে দেওয়া হলো, এর একটা আলাদাই সুন্দর ফ্লেভার। এবার কিন্তু এই গন্ধটা ইনট্যাক্ট রাখার জন্য একটু ঢেকে দেওয়া হলো, এরপর নামিয়ে নেওয়া হবে। এই যে নামিয়ে নেওয়া হলো মুগ ঝিঙে পোস্ত, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এর ফাইনাল লুক। খুবই সুন্দর মাখো মাখো হয়েছে, ভাতের সাথেও খুব সুন্দর যাবে, রুটির সাথেও এটা খেতে খুবই ভালো লাগবে।
দেখতে পাচ্ছেন যে টিভিতে খেলা চলছে, আর এদিকে আমাদের ডিনার টেবিলে আমরা এসে উপস্থিত হয়েই পড়েছি। রয়েছে তাতে আজকে আমার ডিনারে রুটি আর ওই মুগ ঝিঙে পোস্ত আর স্যালাডে শসা, এই দিয়ে আজকের ডিনারটা আমি করে নিচ্ছি। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। হ্যাঁ, আবার কালকে আপনাদের সাথে দেখা হবে। যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন আপনাদের মতামত। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন, তাতে রোজ যে ভিডিওগুলো আসবে সেটা কিন্তু আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।